ଭିଜା ଭିଜା ରଡ଼ା ଲଗେ ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ ଆୟା। ଧୀରେ ଧୀରେ ହଲା ସରି ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ଚାଉଲେ। ସନମରେ ସନମରେ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ। ବଣ୍ଡକିରେ ବଣ୍ଡକିରେ ତୋର।
তোরা কি শুধু নাচতেই থাকবি নাকি একটু পড়াশোনাও করবি?
না ভাই, চ ভাই চ, গিয়ে পড়ে নি, না পড়লে হবে না ভাই। হ্যাঁ ঠিক বলেছিস, চ গিয়ে পড়ে নি। প্রথম চ্যাপ্টার কি আছে? কিছু নেই। কি কিছু নেই? ওই করে ভাই আগের বছর ফেল করে গেছি ভাই, এরম বলিস না, সব পড়তে হবে আমাদের। আচ্ছা শোন, আমার কাছে একটা প্ল্যান আছে, আমাদের কেউ ফেল করাতে পারবে না। কি? আচ্ছা সকালবেলা দেখছিলাম আমাদের টিচার দেখি না চপ মুড়ি খাচ্ছে। হ্যাঁ তো কি হয়েছে? তার মানে বুঝলি টিচার গরিব হয়ে যাচ্ছে। হ্যাঁ তো আমরা কি করব তাতে? আরে রোহিতকে স্যারের কাছে পাঠিয়েছি, আর 500 টাকা দিতে বলেছি স্যারকে, 500 টাকার বদলে পেপার নিয়ে নিতে বলেছি। ও তেরি, তো তুই হেভি বুদ্ধি রে। হ্যাঁ রোহিত, আচ্ছা ঠিক আছে। ও রোহিতকে মেরে বার করে দিয়েছে। আরে চাপ নিস না, পুরনো যে কোশ্চেন পেপার রয়েছে, কবে কী কোশ্চেন এসেছে, কোন বছরে কী কী এসেছে, দেখে দেখে সেইভাবে পড়বো আমরা। তো কী করে বুঝবি কোনটা পরীক্ষা আসবে আর কোনটা আসবে না? এই দেখ প্রথম প্রশ্ন, গ্যাসের আচরণ। এই প্রশ্ন 2022 সালে, 2023 সালে, 2024 সালে এসেছে, তার মানে এবছর আসবে না, আসবে না।
এবছর আসবে।
পরপর 3 বছর এসছে, মানে এবছর আর আসবে না। এই দেখ পরের প্রশ্ন, রাসায়নিক গণনা 2022, 2023, 2024-এ এসেছে, তার মানে আসবে না।
আসবে না।
হেই আসবে রে পাগলা। কি করে আসবে? আগেরটা তো বললি আসবে না। আরে পাগল, আগের প্রশ্নটা তো আসবে না, তাই জন্য এই প্রশ্নটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
এই দেখ ধাতুবিদ্যা, এটা একটু সমস্যা আছে। 2017-তে এসছে, 2021-এ এসছে, 2023-এ এসেছিলো, তার মানে 2025-এ আসবেই আসবে।
আসবেই আসবে।
না আসবে না,
কেন আসবে না?
কারণ এটা ফালতু বছর, শুরু হতেই লোকের ক্ষতি হচ্ছে। আরে হ্যাঁ তো।
আরে হ্যাঁ তো।
এই এক মিনিট, 2017 সালেও তো এরম হয়েছিল। আরে তখন তো আমরা পরীক্ষা দিচ্ছিলাম না। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। একটু বুদ্ধি লাগা ঝন্টু, ভগবান কিছু লোকেরই এত বুদ্ধি দিয়েছে, সবাই এমন বুদ্ধি পায় না। এবার দেখ, এবার আসি ইংলিশে, ট্রু ফলস। আরে তোরা কোনোদিন উত্তর দেখেছিস ভালো করে ট্রু ফলসের? না।
না।
2024-এ এসেছিল false true, true false, true false, false true, তার মানে ধিন তা তা ধিন তা ধিন ধিন তা। এবছর আসবে true false, true false, true false, false true.
তা ধিন তা ধিন তা ধিন ধিন তা। তা ধিন তা ধিন তা ধিন ধিন তা। তা ধিন তা ধিন তা ধিন ধিন।